পুজোর তো আর বাকি মাত্র বোধ হয় এক সপ্তাহ দশ দিন। তো কয়েকটা অফার আমি বলে দিই যেগুলো আমাদের কন্টিনিউ হচ্ছে। প্রথমত হচ্ছে facial plus detan plus spa যে অফারটা আছে, যেটা হচ্ছে হাজার নিরানব্বই টাকার, সেটা কন্টিনিউ হচ্ছে আপ টু একদম ষষ্ঠী পর্যন্ত। তবে ষষ্ঠীর স্লট আমার মনে হয় না পাবে, পঞ্চমী পর্যন্ত স্লট পেয়ে যাবে। আর five hundred any length basic spa same offer continue হচ্ছে একদম ষষ্ঠী পর্যন্ত। যেটা দু হাজার নশো নিরানব্বইয়ে স্মুথ থেরাপি চলছিল, ওটা কিন্তু মহালয়ার দিন পর্যন্ত, মানে একুশে সেপ্টেম্বর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর হাইড্রা যেটা আমাদের অফারে চলছিল তেরোশো থেকে স্টার্টিং, ওটাও একুশ তারিখ পর্যন্ত অফারে আছে, তারপরে গিয়ে রেগুলার প্রাইসে আসবে। তো বেশ অনেকগুলোই অফার আছে পুজো উপলক্ষে। মানে স্পা তো মানে কি বলবো, দিনে কতগুলো করে হচ্ছে তার কোনো ঠিক নেই। Basic spa available, argan spa available, advance spa available. তো যারা মনে করছো ডেফিনেটলি ভিজিট করো। আমাদের সাড়ে দশটা থেকে ওপেন হয় স্যালন।